বর্ধমানের জাগ্রত মাঠের কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বর্ধমানের খণ্ডঘোষের অত্যন্ত জাগ্রত পুজো হল মাঠের কালীর পুজো। কয়েকশো বছরের প্রাচীন এই পুজো। গ্রামবাসীদের বিশ্বাস, দেবী তাদের যাবতীয় বিপদ আপদ থেকে রক্ষা করেন, কোনো মহামারীর প্রভাব পড়তে দেন না মা। দেবী মাঠের কালী আসলে দেবী রক্ষাকালীরই অন্য এক নাম। প্রতি ফাল্গুন মাসের অমাবস্যায় দেবীর পুজো হয়। জাগ্রত দেবীর কথা এতটাই প্রচারিত যে প্রতি বছর প্রায় লক্ষাধিক ভক্তের সমাগম হয় এই পুজোয়। একই দিনে প্রতিমা গড়ে পুজোর পর সেই দিনই বিসর্জন দেওয়া হয়। বিশাল এক শোভাযাত্রা সহযোগে দেবীকে পুজো স্থানে নিয়ে আসা হয়। নিয়ে আসার সময় দেবীর মাথায় বিরাট আকারের ছাতা ধরে থাকেন ভক্তগণ। ভক্তদের দাবি, দেবী এতটাই জাগ্রত যে আজ পর্যন্ত কোনো সাধক দেবীর বেদিতে বসে সাধনা করার শক্তি দেখাতে পারেননি। অনেক চেষ্টা যে করেনি তাও নয়, কিন্তু তারাও ব্যর্থ হয়েছেন। প্রায় প্রতিবার এই পুজোয় অন্তত পাঁচশো পাঠার বলি হয়। অনেকে দূর দূর থেকে এসে দেবীর কাছে নিজেদের মনস্কামনা জানান, প্রার্থনা করেন এবং পুজোও দেন। মনস্কামনা পূরণ হলে দণ্ডি কাটেন। এমন ভক্তের সংখ্যা নেহাত কম হয় না। ভক্তদের দাবি, দেবীর মাঠের কালী বা রক্ষাকালীর ভোগ তৈরি হয় বুড়ো শিবের মন্দিরে। সেই মন্দির থেকেই পুজো যায় দেবীর কাছে। তারপর দেবীর কাছ থেকে ভোগ আসে বুড়ো শিবের জন্য। বর্তমানে দেবী মাঠের কালীর বেদি ঘিরে রাখার ব্যবস্থা হয়েছে। সেখানে পুরোহিত ও বাছাই করা উদ্যোক্তারা উপস্থিত থাকেন। তারা ঘেরা জায়গার বাইরে থাকা ভক্তদের পুজো দেবীর পায়ের কাছে রাখার ব্যবস্থা করে দেন। এই পুজো উপলক্ষে বিরাট মেলা বসে। ভক্তদের দাবি, দেবী মাঠের কালীর কাছে প্রার্থনা জানালে তার অপূর্ণ থাকে না। ভক্তদের ভিড় সামলাতে মহিলা ও পুরুষ ভক্তদের পুজো দেওয়ার আলাদা কাউন্টার তৈরি করেন উদ্যোক্তারা। পাশাপাশি থাকে ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থাও। এই পুজো ফাল্গুন মাসের শেষ অমাবস্যায় প্রতি বছর হয়, ঠিক শিবরাত্রির পরের দিন হয়। প্রচুর মানুষ আসে এই পুজো দেখতে। এই মা কালী অত্যন্ত জাগ্রত। এখন মায়ের যেখানে পুজো হয় সেখানে একদল রাখাল গরু চড়াতে আসতো। তারপর তারা একদিন সিদ্ধান্ত নেয় যে তারা সেখানে মা কালীর পুজো করবে এবং তারা সেখানে একদিন ঠাকুর তৈরি করে আর সেই দিনেই পুজো করে বিসর্জন দেন। পুজো করার সময় তারা খেলার ছলে এক রাখালকে বলি দেয় সরকাঠির বগি দিয়ে। সেই বগি সেই রাখালকে স্পর্শ করতেই রাখালের ধর ও মুন্ড আলাদা হয়ে যায়।
এরপর সেই রাখালের দল ভয় পেয়ে যায়। তারপর ঘটল এক অলৌকিক ঘটনা। বলি হয়ে যাওয়া রাখালের ধর ও মুন্ড স্পর্শ করাতেই সেই রাখাল আবার জীবিত হয়ে ওঠে। তারপর তারা এখানে মায়ের অস্তিত্ব বুঝতে পারেন। তারপর থেকেই এখানে মায়ের বছর বছর পুজো হয়ে আসছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।